Badarpur তথা পার্শ্ববর্তী এলাকার জন্য সুখবর নিয়ে এলো লাইফ কেয়ার মেডিকো। বদরপুরের জন্য সুখবর নিয়ে আসছে লাইফ কেয়ার মেডিকো, এস.টি. রোড, বদরপুর। কলকাতা থেকে আসছেন ডক্টর পঙ্কজ কান্তি দে, MBBS, MS, MCh, gold medalist, consultant urologist, andrologist এবং রেনাল ট্রান্সপ্ল্যান্ট সার্জন, আইপিজিএমইআর এবং এসএসকেএম হাসপাতাল, কলকাতা। রোগী দেখার সময় প্রতি মাসে দ্বিতীয় ও চতুর্থ শনিবার। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ মহিলা ডক্টর ইসোড্রা রয়, এমবিবিএস, এমএস, প্রসূতি ও স্ত্রীরোগ সার্জন, শিলচর মেডিকেল কলেজ। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 1টা থেকে। অস্থি হাড্ডি রোগ বিশেষজ্ঞ doctor Rakesh Sinha, MBBS, MS, orthopaedic surgeon, Silchar medical college ও হাসপাতাল। রোগী দেখবেন প্রতি শনিবার দুপুর 1টা থেকে। মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Harun Rashid, MBBS, MD, internal medicine, diabetes management, CMC Vellore. প্রতিদিন বিকাল 3টে 30 মিনিট থেকে রোগী দেখেন। লাইফ কেয়ার মেডিকো ঠিকানা এস.টি. রোড, বদরপুর টাউন কমিটির অফিসের বিপরীতে, এলআইসি অফিসের পাশে। ফোন নাম্বার 9859965642।
লাইফ কেয়ার মেডিকো, Badarpur ST road. আমরা এখানে বিভিন্ন ডক্টর আইন, মেডিসিন বিশেষজ্ঞ আইন, ইএনটি স্পেশালিস্ট, তারপরে অর্থোপেডিক, এরপরে হইলে গাইনি, এরপরে আরেকজন আছেন ইউরোলজিস্ট। তারপরে গাইনি ডক্টর হইলে গিয়া যশোধরা রায়, আর ইউরোলজিস্ট হইলে গিয়া পঙ্কজ কান্তি দে, তাইন গোল্ড মেডেলিস্ট। এরপরে হইলে গিয়া অনুসুয়া দেব, ইএনটি স্পেশালিস্ট, রাকেশ সিনহা হইলে অর্থোপেডিক, হারুন রশিদ, এমডি ইন্টারনাল মেডিসিন। যে কোনো কেউ যদি কেউ দরকার হয় ডক্টর দেখাইতে, তাহলে আমরার লগে যোগাযোগ করতে পারেন। আমরার ফার্মেসির অ্যাড্রেস হইল গিয়া এই এস.টি. রোড, বদরপুর, টাউন কমিটি অফিসের উল্টা সাইডে। আমরার যোগাযোগ নাম্বার হইল গিয়া 9859965642।